আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গ্রীষ্মে ব্লাড ব্যাংকগুলির রক্তের চাহিদা মেটাতে বারুইপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রতি বছরের ন্যায় এবছরও বারুইপুর পুরাতন বাজার সাব ট্রাফিক গার্ড বারুইপুরের এক ব্যাংকোয়েট হলে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। সোমবার বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি ফিতে কেটে এই রক্তদান শিবিরের শুভ সূচনা করেন।
শ্রী পলাশচন্দ্র ঢালি আইপিএস মহাশয়, আইপিএস মহাশয়।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 200 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত ট্রাফিক গার্ডের কর্মী থেকে আধিকারিক ও সিভিক ভলেন্টিয়াররা এই রক্তদান শিবিরে এসে রক্তদান করেন।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত হয়েছে। যারা রক্ত দিচ্ছে তাদেরকে গৌতম চক্রবর্তী মহাশয়কে পুষ্পস্তবক দিচ্ছে।
পুলিশ জেলার পক্ষ থেকে আপনারা দেখেছেন, রক্তদান শিবির প্রায় করা হয় সারা বছরই, বিভিন্ন সময় বিভিন্ন মাসের এক একটা শিডিউল ধরে ধরে বিভিন্ন ইউনিট রক্তদানের শিবির আয়োজন করে। আমরা ধন্যবাদ জানাই আমাদের বারুইপুর এসডি হসপিটালের কর্মীরা, যারা এখানে এসে আমাদের এই রক্তদান শিবিরটাকে পরিচালনা করছেন। আমাদের সবসময় একটাই লক্ষ্য থাকে, আপনারা জানেন, রক্তদান হচ্ছে মহান দান, এটার উপরে কোনো বড় দান হতে পারে না, হওয়া যায় না। ছোট্ট একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ, জেলায় জেলায় পুলিশ প্রশাসন, আমরা আজকে দেখলেন প্রায় 42, 42 জন এখনো রক্তদান করে দিয়েছে। ওর মধ্যে police inspector, sub inspector, LC, female police সবাই রক্তদান দিয়েছেন। ওদেরকে সকলেকেই আমি পুলিশ সুপার হিসাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এই পরিকল্পনা চলে থাকবে। আগামীকালও বিভিন্ন ইউনিট, থানা লেভেল হোক, আবার অন্য অন্য ট্রাফিক ইউনিটস আছে, সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে আমরা আরও রক্তদানের শিবির ইনিশিয়েটিভ করব। চেষ্টা করব আমাদের ব্লাড ব্যাংক যেন সবসময় পুলিশের পক্ষ থেকে কিছু আমরা ইনপুট দিয়ে, ওটা যে সবসময় খামতি থেকে যায়, আপনারা সবাই জানেন, ওটা কিছু হয়তো আমরা ওটাকে পূরণ করতে পারি, সক্ষম যতটুকু আছি আমরা। এর পরবর্তীকালে আমরা সাধারণ মানুষ জনসংযোগ করে ওদের কাছ থেকেও একটা রক্তদান শিবিরের আয়োজন করা হবে, যেখানে সাধারণ মানুষ সেই ইচ্ছা এসে যদি ওনারা রক্তদান দান করতে চান তো ওনারা আসতে পারে। মোটামুটি একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়, করে এসছি, আগামীকালেও করব। আশা করি এটাতে আমরা এই যে রক্তদান শিবির আপনাদের সকলের সাহায্য নিয়ে এটাকে যেন আমরা সফল করতে পারি, এটার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।